চলতি বিপিএলে সবচেয়ে আলোচিত ফ্র্যাঞ্চাইজির নাম কি? এই প্রশ্নের উত্তর সবারই প্রায় একরকম হবে, Durbar রাজশাহী। ক্রিকেটারদের পারিশ্রমিক পরিশোধ না করে ব্যাপক আলোচনায় এসেছে দলটি। পেমেন্ট না পেয়ে অনুশীলন বর্জন করেছিলেন ক্রিকেটাররা, দিতে পারছিলেন না হোটেল ফি। এমনকি একটি ম্যাচও বয়কট করেন বিদেশি ক্রিকেটাররা। বিদেশিদের ম্যাচ বয়কটের দিনে বাধ্য হয়ে দেশি ক্রিকেটারদের হাতে চেক তুলে দিয়েছিল রাজশাহী। তবে ওই চেক আবারও বাউন্সের অভিযোগ পাওয়া গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক রাজশাহীর কিছু ক্রিকেটার এমন অভিযোগ করেছেন। তবে এ বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানা যায়নি। এদিকে ক্রিকেটারদের ধৈর্য ধারণের কথা বলেছেন রাজশাহীর মালিকপক্ষ। ক্রিকেটারদের তারা আশ্বস্ত করেছেন সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে। কারণ বেশিরভাগ অ্যাকাউন্ট পেচেক জমা হয়েছে আগের দিন সোমবার। স্বাভাবিক নিয়মে আজ দুপুরের পর তা ক্যাশ হওয়ার কথা। অর্থাৎ সন্ধ্যার মধ্যেই জানা যাবে রাজশাহীর স্থানীয় ক্রিকেটাররা চেক ক্যাশ করতে পেরেছেন কিনা।